আসবে, কিন্তু এখনো আসার এই গাছে হয়তো কোনো সমস্যার কারণে আসে নাই। আশা করি সামনেবার এই গাছে লিচু আসবে। এখানে আরো দেখেন এই বাড়ির আশেপাশে পুরাটাই লিচু গাছ, বাড়িটা খুব সুন্দর লাগছে, চারিদিকে লিচু গাছ এই বাড়িটা ধরে রাখছে। বৈশাখের প্রথমে আজকে কিন্তু আমরা ভিডিও করতে এসেছি। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা এখন এসেছি বর্তমান কুবরাহাটি একটা গ্রামে। এখানে এক চাচা বাড়ির পাশাপাশি সে বাড়ির কিছু ফাঁকা জায়গায় এক দেড়শো মতন লিচু গাছ চাষ করেছে। এখানে চাচা লিচু লিচু চাষ করেছে আপনার, এটা হচ্ছে আটি লিচু। এই লিচু জাতের নাম আটি লিচু। এটা হচ্ছে আপনার বৈশাখ মাসে, বৈশাখের শুরুতে এই লিচুটা চাষ হয়। এটা হচ্ছে আটি লিচু। এরপরে যে লিচুটা আর একটা ধাপ লিচুর আছে, সেই লিচুটা হচ্ছে বোম্বাই লিচু। এই লিচুটা খাইতে কিন্তু একটু টক টক মতন লাগে, আটি একটু মোটা, মাছটা একটু কম। আর এরপরে যে লিচুটা হবে ওই লিচুটা আপনার হচ্ছে বোম্বাই লিচু, আটি হবে ছোট এবং ওর ভিতরে মাছ হবে অনেক বড়। আপনাদের আসেন, আপনাদের আমি লিচু বাগানটা একটু ঘুরে ফিরে দেখাই, আশা করি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে। এখানে চাচা অনেক লিচু চাষ করেছে, অনেক মানান মানান লিচু। এটা হচ্ছে আটি জাতীয় লিচু, এই লিচুর নাম হচ্ছে আটি লিচু। এই এই লিচুটা আপনার হচ্ছে বৈশাখ মাসে শুরুতে এই লিচুটা চাষ হয়, মানে বৈশাখের শুরুতে লিচুটা চাষ হয়, চাষ হয় এবং বৈশাখের শেষে এই লিচুটা বিক্রি হয়ে গাছ গাছ ফুরা যায়, তারপরে বোম্বাই লিচু তৈরি হয়। এই জায়গায় খুব ফাইন ফাইন লিচু আছে, মানান মানান লিচু। এই লিচুটা কিন্তু মোটা সাইজ হয়, মোটা সাইজ হলেও এই লিচুর আটি আটি ভিতরে বিরাট মোটা, মানে আটি মনে হয় মোটা, মাস কমে এই লিচুটা। লিচুটা খুব ফাইন লিচু। এই লিচুটা আপনারা হয়তো বৈশাখ মাসের শুরুতে আপনারা হাটে বাজারে এই লিচুটা পাবেন। দেখবেন যারা বিক্রেতা ওদের কাছে সুদ করবেন, ওরা আপনাদের বলবে যে এই লিচুটা আটি জাতীয় লিচু, কারণ বোম্বাই লিচু এখন হয় না, বোম্বাই লিচু এখনো এক দেড় মাস পরে হয়। আচ্ছা আসেন আপনাদের বাগানটা ঘুরায় ফিরায় দেখায়। এখানে থুকায় থুকায় লিচু, থুকায় থুকায় লিচু, খুব ফাইন ফাইন লিচু। দেখেন দেখেন অনেক লিচু থুকায় থুকায় লিচু ধরে আছে। এখানে আরো লিচু গাছ আছে, অনেক লিচু গাছ আছে। কিছু গাছে লিচু প্রতি বছরে যে লিচু গাছে আসে এমন কোনো কথা নাই। লিচু যদি বিশটা গাছ থাকে, দশটা গাছে আসে এবং পাঁচ ছয়টা গাছে নাও আসতে পারে, প্রতি গাছে আসবে এমন কোনো কথা নাই। এখানে এ দেখেন, এ দেখেন আমি আপনাদের একটা থুকা দেখাই। এই থুকাটাই এই থুকাটাই পঞ্চাশ ষাটটা লিচু আছে। এটা আটি জাতীয় লিচু, পঞ্চাশ ষাটটা। এটা বাজারে গেলে এই লিচুর ভালো দাম, এখন ভালো চাহিদা। এই থুকাটা এই থুকাটা এই থুকাটাই আছে প্রায় দশ বারোটা লিচু। আরো আছে এখানে, আরো আছে অনেক লিচু আছে এখানে, আরো আছে। এখানে বৈশাখ মাসের শুরুতে এই লিচুটা মানুষের খুব ভালো, এটা প্রিয় জিনিস। এমনকি প্রিয় জিনিস বেশিরভাগ ছোট বাচ্চারা যারা আছে এই লিচুটা ভালো খায় এবং ভালো বোঝে। এখানে আরো আছে, এখানে যে ভাইরা ভাইরা নেট দিয়ে ঘিরে ফেলেছে। এখানে এখানে যে লিচুটা আছে, এই লিচুটা আপনার হচ্ছে একটা থুকায় আপাতত এক দেড়শো লিচু আছে এখানে। মানে লিচুটা জাল দেওয়ার কারণ, জাল দেওয়ার কারণে লিচুটা, এই লিচুটা মানে যাতে কোনো সমস্যা না হয়, এরকম লিচুটা মনে করেন পোকায় টুকায় যাতে না ধরে। লিচু গাছ মিষ্টি জাতীয় জিনিস, যত টেঙা হলেও এখন এখন লিচু কিন্তু হালকা টেঙা হবে। এই টেঙা লিচুই এক ধরনের পোকা আছে, টেঙা জিনিস খেতে ভালোবাসে, সেই পোকাটা যাতে আক্রমণ না করে বসে। এবং লিচু জিনিসটা কি হয়, লিচু জিনিসটা পোকা কিন্তু ভিতরতে আক্রমণ করে, ভিতরতে আক্রমণ করে ভিতরে লিচুটা চলে যায়। মানে লিচু আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এই লিচুটা আপনি বাজার থেকে নেবেন, নিয়ে আপনি দেখতে পাবেন ওপরে খুব ফ্রেশ, কিন্তু ভিতরে পোকা থাকে। এই সেই জন্যই এই যে জাল দেওয়ার কারণ এটা, যে ভিতরে পোকা ঢুকতে পারবে না। এবং বিষ টিসু অনেক দেয়। আরো এখানে গাছ আছে, এখানে আরো অনেক গাছ আছে। এই গাছগুলোয় লিচুগুলো ছোট। এটা হচ্ছে খুব ভালো জাতের লিচু, এটা আটি লিচু। এই লিচুটা আপনার হচ্ছে বৈশাখের শুরুতে লিচুটা পাওয়া যায় এবং বৈশাখের শেষে এই লিচুটা শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার পরে আবার বোম্বাই লিচু আসে। সেই লিচু, এই লিচুটা ছাড়া আবার কিন্তু বোম্বাই লিচুটা ডবল মোটা, অনেক মোটা লিচু এটা। এই চাচা অনেক এই বাড়ির আশেপাশে দেখেন অনেক লিচু গাছ চাষ করেছে। এখানে আরো আরো আছে, এখানে আরো আছে লিচু গাছ। এখানে আমরা যাব, এখানে আরো লিচু গাছ আছে। এখানে আমরা এখন বাড়ির ভিতর ঢুকে যাচ্ছি। এখানে দেখেন, এখানে এখানে দেখেন একটা বাড়ি, এখানে কিন্তু একটা বাড়ি, বাড়ির আশেপাশেও লিচু গাছ, এই পাশেও লিচু গাছ। দেখেন এই গাছের লিচুগুলা এখন আসে নাই, এই গাছের লিচু আসবে প্রতি বছরে। লিচু যে আসবে এমন কোনো কথা নেই, লিচু আসবে, ওইদিকে আইসে এদিকেও আসবে, কিন্তু এখনো আসার এই গাছে হয়তো কোনো সমস্যার কারণে আসে নাই। আশা করি সামনেবার এই গাছের লিচু আসবে। এখানে আরো দেখেন এই বাড়ির আশেপাশে পুরাটাই লিচু গাছ। বাড়িটা খুব সুন্দর লাগছে, চারিদিকে লিচু গাছ এই বাড়িটা ধরে রাখছে। বৈশাখের প্রথমে আজকে কিন্তু আমরা ভিডিও করতে এসেছি। এই ভিডিওটা মানে আপনাদের মাধ্যমে তুলে ধরবো। তুলে ধরার কারণ এই ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদের, কারণ লিচু এমন একটা জিনিস যে লিচুটা বাঙালিরা প্রায় প্রায় চাষ করে থাকে। আটি লিচু আছে, বোম্বাই লিচু আছে, অনেক জাতের লিচু আছে। আমাদের বাংলাদেশে দুইটা জাতের লিচু চাষ হয় অনেক অনেক জেলায়। কি জাতের লিচু? আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের এই চ্যানেলটা ছোট কৃষিগ্রাম আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বেল আইটা বেল I কমেন্টটা বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের আশা, আমরা আপনাদের বিনোদন দেওয়ার নাকি, এই কৃষি উন্নয়ন দেখান নাকি, মানুষ কি চাষ করে কি হয় এটা চাষ করে দেখান নাকি, আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসবো। ধন্যবাদ।